মামা আসসালামু আলাইকুম। কি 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 ফল বিক্রি করতেছে এখানে?
ওয়ালাইকুম আসসালাম। এখানে ফল বিক্রি করছি।
এটা কি ফল?
এটা হল আমরা,
আমড়া। আর এটা
এটা হল সালদা,
চালতা। আর এটা কি ফল দেখা যায়? এটা
সুন্দরবনের গোল পাতার ফল।
এটা কি সুন্দরবনে গোল পাতা ফল?
জি
ও আচ্ছা আচ্ছা, অনেক অন্যরকম একটা ফল আপনারা দেখাই দর্শক। এটা হলো সুন্দরবনে গোল পাতার ফল।
হ্যাঁ
আমরা এটা সাধারণত সুন্দরবন থেকে আনা হয়ে থাকে নাকি?
হ্যাঁ,
আপনারা কোথা থেকে আনেন ফলটা? সুন্দরবন থেকে?
এই সুন্দরবনের গোল পাতার ফল। ফলটা যদি খানোর মাপ যদি ভালো না হয় টাকা তো দিবেন না।
হ্যাঁ, টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ, টাকা তো ভালো না হয় নইলে।
ফলটা তো অবশ্য অনেক ইন্টারেস্টিং। একটা ফল কাটেন দেখে দেখি।
আচ্ছা দেখ, আপনি দেখেন ভালো ভালো হবে।
হ্যাঁ, একটা ফল কাটেন।
হ্যাঁ দেখেন, বিসমিল্লাহ, আল্লাহ
গোল পাতার ফল কাটা হচ্ছে। এটা অনেকটা ভিতরে নারকেলের মতো, নারকেলের মতো। এটা কিভাবে খাওয়া হয়?
কীভাবে দেখেন, এভাবে এভাবে না একটা এভাবে হলো।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। এটা হচ্ছে গাছের ফল, গাছের ফল।
এটা
এটা ক্যালসিয়াম, ক্যালসিয়াম।
এটা অনেক ক্যালসিয়াম।
হ্যাঁ, জন্ডিস হলে ভালো কাজ করে, তারপরে গণফেসরা হলে কাজ করে।
ও, সুন্দরবনের এই ফলগুলো, হ্যাঁ। ও মানে অনেক রোগের এগুলা কাজ করে ফলগুলো।
হ্যাঁ,
এ হচ্ছে সুন্দরবনের গোল পাতার ফল।
কিছু হালকা থাকবে লেচুর মতো, লেচুর মতো স্বাদ পাইবেন, আর কিছু নারকেলের মতো স্বাদ পাইবেন।
হ্যাঁ, মানে অনেকগুলা লেচু, অনেকগুলা নারকেলের মতো স্বাদ পাওয়া যাবে, আর অনেকগুলা।
তিনটা ফলের এই দুটোই পাইবেন। এটা কি দাদা, এটা কি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুন্দরবনের গোলপাতার ফল।
তো দর্শক আমরা একটু সুন্দর গোলপাতা ফল নিয়ে নিলাম হাতে, একটু দেখি খাবো এখন। আচ্ছা, আপনি একটা ফল খান, অর্ধেকটা খান।
বিসমিল্লাহ করবো। ভাইজান,
না না না,
এটা সুন্দরবনের গোলপাতা ফল। যেটা ভালো হয়, ভালো হলে ভালো হবেন, খারাপ হলে খারাপ হবেন।
আমার টেস্টটা কেমন একটু জানাবেন।
একদম লেচু দুটা,
হ্যাঁ
কিছুটা কলার ভিতরে যে সাদা আটি থাকে না, ওই আটির মতো
হ্যাঁ হ্যাঁ,
একদম দুইটা ফলের লিচু থাকবে, ওটা নারকেল আর লেচু, দুইটা ফলের।
তালের আটির মতো, তালের।
তাহলে আটির মতো এগুলো অনেকটা নাকি? তো যারা সুন্দরবনের এই গোলপাতা ফল এখনো দেখেন নাই বা অবশ্য মামার দোকান থেকে এসে খাইয়ে নেবেন। আমি পুরা কক্সবাজারে শুধু মামার দোকানে দেখলাম এই সুন্দরবনের গোলপাতার ফল। অবশ্য মামার এখানে আসবেন, ইরানি বিচের একদম সামনে রাস্তার অপোজিটে। অবশ্য যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন।